নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি রেভস্পোর্টজ বাংলার এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে কিন্তু আমরা একটা অন্য টপিকে আলোচনা করব। আপনারা জানেন যে ভারতীয় ফুটবলে কিন্তু ISL নিয়ে একটা অনিশ্চয়তা আছে এবং এই আনসার্টেনিটির দিকে তাকিয়ে কিন্তু আমাদেরকে রোজই একটা না একটা আপডেট নিতে হচ্ছে আপনাদের জন্য এবং আপনাদের সকলেই কিন্তু একটাই চিন্তা যে আইএসএলটা কবে হবে। অবশ্যই গতকাল ইস্টবেঙ্গলের ম্যাচ ছিল সুপার কাপে, তারা ফাইনালে কোয়ালিফাই করেছে। আজকে মোহনবাগানের প্র্যাকটিস আছে এবং সেই প্রতিবেদন আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। কিন্তু বাংলা ফুটবলে বাদ দিয়ে যদি ভারতীয় ফুটবলে অল টুগেদার কথা বলি, সেখানে কিন্তু এখনও অনিশ্চয়তা চলছে এবং ISL কবে শুরু হবে এটা নিয়ে কিন্তু আমাদের কাছে এখনও কোনো ক্ল্যারিটি নেই। এবং আপনারা জানেন যে তিন তারিখ যেই মিটিং হয়েছিল স্পোর্টস মিনিস্ট্রি এবং প্রত্যেকটা ISL club, I league club, প্রত্যেকটা ভারতীয় ফুটবলের স্টেক হোল্ডারের সাথে মনসুখ মান্ডভিয়াজি তিনি কিন্তু প্রেজেন্ট ছিলেন স্পোর্টস মিনিস্টার, এবং সেখানে কিন্তু একটা প্রত্যেকটা ক্লাবই নিজেদের মতো প্রস্তাব দিয়েছে, কিন্তু কোনো একটা সলিউশন বা আউটকাম আমরা কিন্তু সেভাবে পাইনি। এবং সেই মিটিংয়ে জেনারেল সেক্রেটারি ছিলেন এবং তাই তিনি কিন্তু প্রত্যেকটা ক্লাবের ISL ক্লাবের যে ইনপুট আছে সেগুলোকে পয়েন্ট করেছেন এবং সেটা কিন্তু পরবর্তী যে সুপ্রিম কোর্টের হিয়ারিং হবে সেখানে প্রেজেন্ট করা হবে এবং তারপরেই কিন্তু প্রত্যেকটা যে ইনপুট ISL ক্লাবরা দিয়েছে সেগুলোকে স্টাডি করে তারপরে একটা বলতে পারেন যে বিচার দেওয়া হতে পারে বা একটা হিয়ারিং দেওয়া হতে পারে। কিন্তু যদি আমরা কথা বলি আজকের এই আপডেটটা নিয়ে, আজকে কিন্তু প্রত্যেকটা ISL club except East Bengal তারা কিন্তু একটা চিঠি দিয়েছে সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে এবং সেখানে কিন্তু তারা মেনশন করেছে যে ISL এর যে টেন্ডারটা আছে সেই টেন্ডারে কিছু চেঞ্জেস অবশ্যই করা উচিত, তাই যেন যে AIFF এর কনস্টিটিউশনটা আছে সেটা যাতে অ্যামেন্ড করতে করা হয় এবং সেখানেই কিন্তু তাহলে যে কর্পোরেট এন্টিটিরা আছে তারা কিন্তু মোটামুটি সেই কন্ট্রাক্টটাকে বলতে পারেন যে ইন্টারেস্ট কন্ট্রাক্ট ইন্টারেস্টেড টেন্ডারে ইন্টারেস্টেড হবে এবং তারপরে কিন্তু তারা ইনভেস্ট করবে। আপনারা জানেন, যদি একটু সরল ভাষায় বলি তাহলে যে ISL এর টেন্ডারটা আছে সেখানে এমন কিছু রিকোয়ারমেন্টস আছে বা এমন কিছু জিনিস লেখা আছে সেটা কিন্তু যে কর্পোরেট যে কোম্পানিরা থাকে তারা কিন্তু খুব একটা ইন্টারেস্টেড হবে না এত টাকা স্পেন্ড করতে বা ওই টেন্ডারটা নিতে, এবং যখন টেন্ডারটা তারা নেবে তখন কিন্তু ISL একটা টাকা তাদেরকে প্রত্যেক বছর একটা স্পেসিফিক অ্যামাউন্ট অফ মানি দিতে হবে AIFF কে, এবং এতটা টাকা দিতে তারা কোথাও না কোথাও হেজিটেট করছে, কারণ তাদের ফরে হয়তো বেশ কিছু এরকম জিনিস লেখা আছে টেন্ডারে যেগুলো তাদের অ্যাকর্ডিং সুটেবল হচ্ছে না বিজনেস করার জন্য, এবং এটার জন্য কিন্তু ISL ক্লাবেরা সেই চিঠি দিয়েছে এবং ISL tender যেটা আছে সেটাতে একটুখানি হলেও চেঞ্জেস করা উচিত। এবং যদি আরেক আরেকটু ভালোভাবে আপনাদেরকে বোঝাই তাহলে যে ISL ক্লাবের এই যে কয়েক টেন্ডারে ISL টেন্ডারে যে কয়েকটা বলতে পারেন যে রিকোয়ারমেন্টস আছে, এই রিকোয়ারমেন্টসগুলোকে যদি চেঞ্জ করতে হয় তাহলে কিন্তু AIFF এর কনস্টিটিউশনটাকে একটুখানি অ্যামেন্ড করতে হবে। অ্যামেন্ড করতে হবে মানে একটু চেঞ্জ করতে হবে, কিছু জিনিস বাদ দিতে হবে, কিছু জিনিস ঢোকাতে হবে। এবং আপনারা জানেন যে কোনো কনস্টিটিউশন হোক, এটা সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের কনস্টিটিউশন হোক বা দেশের কনস্টিটিউশন হোক, সেটাকে যদি অ্যামেন্ড করতে হয় তাহলে কিন্তু একমাত্র সুপ্রিম কোর্টই সেটা করতে পারে এবং তাই প্রত্যেকটা ISL club কিন্তু সুপ্রিম কোর্টের কাছে দ্বারস্থ হয়েছে এবং সেখানে কিন্তু তারা রিকোয়েস্ট করেছে এই কনস্টিটিউশনে একটু অ্যামেন্ডমেন্টের জন্য। এবং আপনারা জানেন যে সাত তারিখ সুপার কাপ ফাইনাল এবং তারপরে আট তারিখ আটই ডিসেম্বর কিন্তু সোমবার, এবং ওখানেই এমআরএ যে এগ্রিমেন্ট হয়েছিল, হিস্টোরিক এমআরএ এগ্রিমেন্ট হয়েছিল AIFF এবং এফএসডিএল এর মধ্যে, সেই এমআরএ এগ্রিমেন্ট কিন্তু এক্সপায়ার হতে চলেছে এবং তারপরে কিন্তু কোনো লেজিট কন্ট্রাক্ট থাকবে না AIFF এর কাছে। এই যে ISL হবে বা ISL আছে, সেই আইএসএলটা কে রান করবে সেটার কিন্তু একটা অনিশ্চয়তা হয়ে যাবে, কারণ এখনও এই এমআরএ এগ্রিমেন্টটা শেষ হয়নি এবং এফএসডিএল এরই আন্ডারে কোথাও না কোথাও দায়িত্বটা আছে আইএসএলটা কন্ডাক্ট করার। কিন্তু যেহেতু নতুন কন্ট্রাক্ট বানানো হচ্ছে না, সেই জন্য কিন্তু এফএসডিএল এই বছর ISL করতে কিছু না কিছু হলেও হেজিটেট করছে এবং সেটার জন্যই কিন্তু এখন ভারতীয় ফুটবলে এরকম অনিশ্চয়তার অবস্থা। কিন্তু আমরা সকলেই আশা করব যে এই প্রবলেম খুব জলদি সুরাহা হবে এবং যদি আমরা প্রত্যেকটা ISL এর স্ট্যান্ড পয়েন্ট বুঝি, ইস্টবেঙ্গলের স্ট্যান্ড পয়েন্টটা বুঝি, তাহলে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে মোটামুটি এখন ভারতীয় ফুটবলের যে অবস্থা, তিনভাবে একটা লিগ করা যেতে পারে বা অর্গানাইজ করা যেতে পারে। এক, যেরকম ইংলিশ প্রিমিয়ার লিগে হয়, প্রত্যেকটা বড় বড় ক্লাবস আছে আপনারা জানেন, এবং সবাই কিন্তু ইন্ডিভিজুয়ালি একটু একটু করে পুরো লিগটা ওন করে। ম্যানচেস্টার ইউনাইটেড কিছুটা ওন করে, চেলসি কিছুটা ওন করে, ম্যানচেস্টার সিটি কিছুটা ওন করে, লিভারপুল কিছুটা ওন করে, এরকম করে করে প্রত্যেকটা ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব কিন্তু পুরো লিগটাকে ওন করে এবং সেখানে ইংলিশ ফুটবল ফেডারেশনের কিন্তু কোনো রাইটস নেই ওখানে বা কোনো ওনারের রাইটস নেই অ্যাজ সাচ। এটা হচ্ছে একভাবে। এটা সেম মডেলটা যদি এখানে অ্যাপ্লাই করা হয় তাহলে কিন্তু ওই প্রত্যেকটা ISL ক্লাবের কাছে ওনারশিপটা থাকবে এবং AIFF এর কাছে সেরকমভাবে কোনো রাইটস থাকবে না বা ওনারশিপের রাইটস থাকবে না। এটাতে ড্রব্যাক একটাই যে ভারতীয় ভারতের মতো দেশে যেখানে বলতে পারেন যে সরকারি কাজ এত ইম্পর্টেন্ট নয়, সেখানে কিন্তু কোথাও না কোথাও AIFF এবং স্পোর্টস মিনিস্ট্রি দুজনেই চাইবেন না যে AIFF এর কাছে রাইটস না থাকুক, এবং সেটা কারণ হচ্ছে যে তাহলে কিন্তু ফান্ড পাবে না AIFF, ফেডারেশন, ফুটবল ফেডারেশনে যদি ফান্ড না পায় তাহলে কিন্তু দেশের যে বলতে পারেন যে ডেভেলপমেন্ট সেগুলো কিন্তু করা যাবে না সেই অর্থে, এবং সেটা কিন্তু কোথাও না কোথাও সরকারেরই ক্ষতি। আপনারা জানেন যে আইএসএলটাই একমাত্র একটা বড় সোর্স অফ ইনকাম, যেখান থেকে মোটামুটি পুরো বছরের একটা ইনকাম সেটা কিন্তু AIFF এর ওঠে, এবং সেটা দিয়ে কিন্তু AIFF মোটামুটি পুরো বছরের নানান জায়গায় প্রজেক্টস বানায় এবং যে গ্রাসরুটের ইনফ্রাস্ট্রাকচার সব কিছু বানায়। তো এটাতে একরকম হলো, একভাবে লিগ রান করা যায়। আরেকটা লিগ রান করা যায় যেটা নর্মালি আগে হতো I league এবং এনএফএল জমানায়, যেটা AIFF প্রপারলি লিগটা ওন করতো এবং রান করতো, তারাই লিগটা ওন করতো, তারাই রান করতো, এবং সেটা খুবই সিম্পল হিসেব। দেশের ফুটবল ফেডারেশন তারাই লিগ ওন করে এবং তারাই লিগটা পরিচালনা করে। এটা একটা সবথেকে সিম্পল একটা হিসেব। এবং তিন নম্বর হিসেব সেটা হচ্ছে যে এরকম যে ভারতীয় ফুটবল ফেডারেশন তারা কোনো একটা কর্পোরেট যে এন্টিটি আছে তার সাথে একটা চুক্তি বানাতে পারে এবং সেই চুক্তিতে লিগটা চালাতে চালায় একটা কর্পোরেট এন্টিটি, কিন্তু ওন করে AIFF. এটাই হয়ে আসছে বিগত এই কিছু বছর ধরে ISL এ। তার আগে তো I league হতো, এনএফএল হতো, সেটা প্রপারলি AIFFই করতো। কিন্তু এবার যে আইএসএলটা হয় সেটা কিন্তু এই থার্ড ওয়েতেই হয়, যে লিগটা ওন করে AIFF কিন্তু লিগটা পরিচালনা করে বা লিগটা অপারেট করে এফএসডিএল। তো এইটাই সব থেকে ভায়াবেল বা এটাই সব থেকে বলতে পারেন যে বেস্ট ইন বেস্ট বলবো way to organize a league, এবং সেটার জন্য কিন্তু প্রত্যেকটা ISL ক্লাব চিঠি দিয়েছে সুপ্রিম কোর্টের কাছে এবং সেটাই সব থেকে স্মুথলি কিন্তু অপারেট হওয়া লিগ। এখানে AIFF এও একটা ফিক্সড ইনকাম হয় AIFF এর এবং লিগটাও কিন্তু একটা প্রফেশনাল ওয়েতে হ্যান্ডেল হয় এবং প্রফেশনাল ওয়েতে চলে। তো কোনটা এবং ইস্টবেঙ্গল যদি কথা বলি তাহলে ইস্টবেঙ্গল কিন্তু এই যে দ্বিতীয় ওয়েটা, যে শুধু লিগটা চালাবে এবং পরিচালনা করবে AIFF, ওনার ওনারশিপ থাকবে AIFF এর কাছে, তো সেকেন্ড ওয়েটা ইস্টবেঙ্গল চুজ করেছে। এবং প্রত্যেকটা ISL ক্লাব কিন্তু নয় ফার্স্ট, ফার্স্টটা যেহেতু পসিবল না ইন্ডিয়ার মতো দেশে, তাই থার্ড অপশানটা তারা এটা চুজ করেছে। এবং দেখা যাক কী হয় ইন ফিউচার, বাট আমাদের সকলেই নজর থাকবে এই টপিকের উপরে, কারণ ভারতীয় ফুটবল যতই হোক সেটা যদি না হয় তাহলে কোথাও না কোথাও আমাদের দেশেরই ক্ষতি, আমাদের দেশের খেলারই ক্ষতি। ফুটবলের মতো খেলা কখনোই থেমে থাকা উচিত না এবং আমরা আশা করব সুরা আমরা খুব শীঘ্রই পাবো। তো আজকের প্রতিবেদনটা এতটাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।